আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ও বরকতে ভালো আছি। তবে আজকে একটা এমন খতরনাক নকশা এনেছি, এটা হচ্ছে দারজালি কিতাবের নকশা। এই নকশাটা হচ্ছে দারজালি কিতাবের নকশা। এই নকশাটা এনেছি আপনাদের বিশেষ কিছু প্রয়োজনীয় কাজের জন্য, যেহেতু যারা সবসময় শত্রুর জন্য জর্জরিত বা শত্রুদের কারণে ভিটা বাড়ি ঘর ছাড়তে হয়েছে, বা শত্রুরা আপনাদের জায়গা জমি দখল করে রেখেছে, বা শত্রু আপনাদের নানান নির্যাতন করতেছে, টাকা পয়সা আওলা বলে আপনারা গরিব বলে তাই তার সাথে পেরে ওঠেন না। সে কারণে আজকের এই টপিক্সটা, আজকের টপিক্সটা কিন্তু খুব সাধারণ একটা জিনিস নয়, এটা এত ভয়ঙ্কর টপিক্স যে নিজেই করতে যাবে সে বিপদে পড়ে যাবে। যদি আমার কাছে না শুনে না জেনে করতে যান তাহলে আপনাদের মহা বিপদে পড়তে হতে পারে। তো যাই হোক, কিছু কথা না বললেই নয়, কিছু কথা বলি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আমার ভিডিও যে যাই দেখবেন আপনারা ধৈর্য সহকারে দেখবেন, না হলে কিছুই বুঝবেন না, আপনাদের কোনো কাজও হবে না, আপনাদের বিফল হয়ে যাবে অকারণ। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে নকশাটা আপনারা কি দিয়ে লিখবেন, এর ভিতরে একটা বিষয় আছে। বিষয়টা কি? আপনারা সামান্য একটা 5 টাকা দামের কালো কলম দিয়ে লিখবেন। অন্য অন্য তান্ত্রিকরা ভিডিও দেয় চ্যানেলে বিভিন্ন রকমের, কোথায় এর রক্ত, ওর রক্ত, মাসিকের রক্ত, ছেলের রক্ত, বিষক্ত, সাপের রক্ত, বিভিন্ন ইত্যাদি দেখায়। এসব কি হবে আপনাদের? এসব ভাওতাবাজি কথা, এগুলা একেবারে ভাওতাবাজি কথা। এই সব সমস্ত কোনো জিনিসের এইসব কোনো উপকরণ লাগে না। এক জাফরান, লাল কালি আর কালো কলম, এইটা থাকলে পৃথিবীর ভিতরে আর কোনো জিনিসের প্রয়োজন হয় না। যখন এগুলো আবিষ্কার হয়েছিল বা যখন এই জিনিসগুলা তৈরি হয়েছিল, তখন প্রথম প্রকাশিত হয়েছিল, তখন এইসব সমস্ত কোনো বিষয় ছিল না। এখন নানান লোকের কাছে নানান অজুহাত দেখা যায়। এসব কিছুই না, এসব ভুয়া কথা। সাধারণ কালি দিয়ে লিখলেই কাজ হয়, কিন্তু কাজগুলো হয় আমলের বলে। এসব রক্ত ফক্ত কিছুই লাগে না। আমল যদি না থাকে রক্ত দিয়ে লিখলেও কাজ হবে না। একটা সাধন শোধন ভোজন থাকতে হবে, তাহলে আপনার প্রত্যেকটা নকশা আপনি যে কোনো জিনিস দিয়ে লিখে দেবেন, কাজ হয়ে যাবে। আপনি একটা ইটের টুকরো দিয়ে আপনি যদি একটা সিমেন্টের কোনো প্লাস্টারের উপরে, ফ্লোরের উপরে লিখে দেন, সেটাইও আপনার ইনশাল্লাহ কাজ করবে। কিন্তু আপনার যদি আমল আখলাক না থাকে তো কোনো কাজেই আসবে না।
তা আমার কথা শুনে হয়তো অনেক লোক রাগ করে বা অনেকেই মাইন্ড করে গালাগালি করার জন্য। আমি গালাগালিটা কেন করি এটা আগে বুঝবেন আপনারা, বুঝে সুঝে কাজ করবেন। আপনারা ফেক জিনিস দেখে ধোঁকা খাতি খাতি ধোঁকা খাতি খাতি শেষ হয়ে গেছেন, শেষ পর্যায়ে চলে গেছেন। এই কারণে আপনাদেরকে আমি এই জিনিসগুলো দিয়েই বা বোঝাই যে আপনারা ধান্দাবাজ তান্ত্রিকের কাছ থেকে দূরে থাকুন, ধান্দাবাজ চিটার বাটপারদের থেকে আপনারা অনেক দূরে সরে যান। সত্য চ্যানেল পাইলে দেখেন, না হলে দেখেন না। সত্য কাজ হলে করেন, না হলে করেন না। আল্লাহ কপালে যেটা লিখেছে সেটা হবে। মানুষ ওসিলা হিল্লা হয়, কিন্তু সেই ওসিলা হিল্লা হওয়া মানুষ এখন আর বাংলাদেশে নাই, সব ধোকাবাজ বাটপার হয়েছে। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। তা আমার দেওয়া কোনো জিনিস যদি আপনারা করে থাকেন বা করার ইচ্ছুক থাকে, আমার সাথে যোগাযোগ না করে আপনারা আমার কোনো জিনিসে প্রয়োগ করবেন না, আপনাদের কাজ হবে না, অকারণ বৃথা হয়ে যাবে সময়। আপনারা কাজ করবেন না, আপনাদের কোনো কাজ হবে না আমার সাথে যদি যোগাযোগ না থাকে। আর যদি কেউ কাজ শিখিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ কাজ করাইতে চান সেও আমার সাথে সরাসরি যোগাযোগ করবে। আমি ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো, কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দেব না। গ্যারান্টি দেব না এই কারণেই, যা আছে আমার ভিতরে আছে, আল্লাহ যেটা করে সেটা হবে, কিন্তু গ্যারান্টি দেব না। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আপনাদের যদি বোঝার শক্তি থাকে, আমি গ্যারান্টির কথা বলি নাই, গ্যারান্টির কথা বলবো না। যদি আপনাদের ভিতরে বোঝার ক্ষমতা থাকে আপনারা বুঝে নেবেন, না বুঝলে বোঝার নাই। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। আপনারা জিনিসটা যখন করবেন আমার কাছে একটু জেনে শুনে বুঝে করবেন, তাহলে আপনাদের তাতে সফলতা অর্জন হবে। নিয়মটা আমি লিখে দিয়েছি, আমি মুখে আর বলছি না, আপনারা নিয়মটা দেখে কাজ করবেন। তা আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।